sfi তরফ থেকে চাঁদা টাদা তুলে ওনাকে একটা দূরবীন কিনে দেবো। উনিশের মতো বাইনারি তৈরি করার চেষ্টা করছে, বিজেপিকে হারাতে তৃণমূল আর তৃণমূলকে হারাতে বিজেপি। মমতা ব্যানার্জি মাঝে মাঝেই বলেন যে বামপন্থীরা কই, তাদের তো দূরবীন দিয়ে দেখা যায় না। আমরা বলছি মমতা ব্যানার্জি যদি চশমাটাও খোলেন তাহলেও তিনি দেখতে পারবেন কত মানুষ বামপন্থীদের সঙ্গে রয়েছে। কিন্তু আমরা ওনাকে বলতে চাই, যদি সেরকম দরকার হয় আমরা sfi তরফ থেকে চাঁদা টাদা তুলে ওনাকে একটা দূরবীন কিনে দেব। উনি ওনার দূরবীন দিয়ে তৃণমূলের মধ্যে একটা সৎ নেতা খুঁজে দেখাক, আমরা আমাদের সমস্ত কথা ফিরিয়ে নেব, আমাদের আর কোনো কথা বলার দরকার থাকবে না। মমতা ব্যানার্জি, নরেন্দ্র মোদীরা খুঁজে দেখাক, এই শুভেন্দু অধিকারী যে বড় বড় কথা বলছে, শুভেন্দু অধিকারী খুঁজে দেখাক এই মুহূর্তে বিজেপির যারা সামনের সারির নেতা তাদের মধ্যে কতজন এমন ছিলেন যারা তৃণমূল করেননি, কতজন এমন ছিলেন যারা প্রাক্তন তৃণমূল নন। এই জার্সি বদলা বদলির খেলা চলছে, সময় সুযোগ বুঝে এই জার্সি থেকে ওই জার্সি, ওই জার্সি থেকে সেই জার্সি। আমরা বলছি জার্সি বদল অনেক হয়ে গেছে, এবারের লড়াই বাঁচার লড়াই, এবারের লড়াই অধিকারের লড়াই। ওই তৃণমূল বিজেপিকে হাঁটিয়ে পশ্চিমবঙ্গের বুকে বামপন্থীদের শক্ত করুন, আপনার বন্ধু সরকার নিয়ে আসুন। কৃষক, শ্রমিক, ছাত্র, যুবর কথা যারা বলবে, আপনাকে চুরি করবে না, ডাকাতি করবে না, আপনার ভবিষ্যৎ নিয়ে যারা কেনা বেচা করবে না, এমন সরকারকে নিয়ে আসুন। কমরেড সুদীপ্ত গুপ্ত আমাদের শিখিয়ে গেছে যে বামপন্থী রাজনীতি করতে হলে ধক লাগে, বামপন্থী রাজনীতি করতে গেলে শহীদ হওয়া যায়, কিন্তু আদর্শের সঙ্গে গাদ্দারি করা যায় না, সমঝোতা করা যায় না, ঝান্ডার সঙ্গে বেওয়াফাই করা যায় না। আমার কমরেডরা আমাদের শিখিয়ে গেছে। এই আমার প্রজন্মের ছেলেমেয়েরা যারা বাংলায় কাজ পাচ্ছেন না, পরিযায়ী শ্রমিক হয়েছে। কিছুদিন আগে আমি গেছিলাম ব্যাঙ্গালোরে, সে ব্যাঙ্গালোরে হোয়াইট ফিল্ড বলে একটা জায়গা আছে, ছোট ছোট বাড়ির অনেক বড় এলাকা নিয়ে বস্তি। আপনি যদি সেই এলাকায় ঢোকেন বুঝতে পারবেন না আপনি ব্যাঙ্গালোরে আছেন, কর্ণাটকায় রয়েছেন। বাংলাতে কথা বলছে মানুষ। ছোট্ট চায়ের দোকান, তাতে বাংলায় চব্বিশ ঘন্টা এবিপি আনন্দে খবর চলছে, খেলা চলছে, মানুষ বসে দেখছে। এরা সব পরিযায়ী শ্রমিক। কেউ নদিয়া থেকে এসছে, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এসছে, মুর্শিদাবাদ থেকে এসছে, হাওড়া থেকে এসছে, ছোট মোটো কাজ করে ওরা। আমরা যখন গেছি ওদের সাথে কথা বলছি, যখন আমরা বলছি আপনাদের ফিরে আসতে হবে, রাজ্যে ফিরে আসতে হবে, আমরা বলছি তোমাদের দাবি কি বলো, সেই দাবি নিয়ে আমরা আমার রাজ্যে ফিরে যাব। ছেলেটির বয়স তিরিশ কিংবা বত্রিশ বছর হবে। সেই ছেলেটি বলল, আমার প্রথম দাবি, মরে যাবার পর আমার শরীরটা যেন বাড়ি যেতে পারে তার বন্দোবস্ত আপনারা করবেন দিদি। আমার অদ্ভুত লাগলো, একটা বত্রিশ বছরের ছেলে, একটা যুবক ছেলে, তার প্রথম দাবি তার মরে যাবার পর শরীরটা যেন বাড়িতে যায়। সে বলল যে এখানে যদি কেউ মারা যায়, দুর্ঘটনায় যদি কেউ মারা যায়, তার শরীর যদি বাড়ি পৌঁছাতে হয় তাহলে বারো থেকে কুড়ি হাজার টাকা খরচা আছে। আমরা গরিব মানুষ কোথা থেকে পাবো সেই টাকা? অনেক মানুষ রয়েছেন, অনেক ছেলে রয়েছেন, মহিলা রয়েছেন যারা মরার পর তার শরীর তার বাড়ি ফিরে যেতে পারেনি, এই বিদেশ বিভুঁইয়ে তাদের দফন করা হয়েছে। আপনারা সরকারের কাছে ফিরে যান আর বলুন সরকার যেন আমার শরীরটা বাড়ি ফিরিয়ে নিয়ে যায়। ভেবে দেখুন কোন হতাশার জায়গা থেকে একটা বত্রিশ বছরের ছেলে মৃত্যুর পর শরীর ফিরিয়ে নিয়ে যাওয়ার কথা সরকারের কাছ থেকে চায়। আমরা বলছি সবার হাতে কাজ চাই। ওই মুর্শিদাবাদ, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনার বিস্তীর্ণ অঞ্চলের যে ছেলেগুলো পরিযায়ী হচ্ছে এই রাজ্যে, এই জেলাতেই তাদের চাকরি দিতে হবে, হাতে কাজ দিতে হবে। আমরা যখন কথা বলছি, আমরা বলছি আপনারা আসুন, আমাদের সঙ্গে মিছিলে আসুন। যে ভদ্রলোক চা বিক্রি করছিলেন তিনি বললেন, যতদিন না পর্যন্ত এই মমতা ব্যানার্জি বাংলা থেকে সরবে ততদিন পর্যন্ত আমরা আর বাংলায় ফিরবো না। আপনারা মমতা ব্যানার্জিকে ফেরান, আমরা বাংলায় ফিরবো। কারণ আমরা জানি যতদিন মমতা ব্যানার্জি থাকবে গরিব মানুষের কিছু ভালো হবে না, গরিব মানুষ যন্ত্রণায় থাকবে, কষ্টে থাকবে।